সবচেয়ে পৃথিবীতে দুর্বল একটা প্রাণী হচ্ছে মানুষ। আল্লাহ বলছেন খুলিকাল ইনসানা দঈফা, আমি মানুষকে সবচেয়ে দুর্বল করে সৃষ্টি করে দিয়েছি। এখন এমন দুর্বল, বাঘের মতো সে গর্জন করতে পারে না, এরপরে সে পানিতে মাছের মতো ঘন্টার পর ঘন্টা, যুগের পর যুগ অবস্থান করতে পারে না, বাদরের মতো এক গাছ থেকে আর এক গাছে লাফালাফি করে তার জীবনযাপন সে করতে পারে না, সে মানে সাপের মতো বিষধর না, সে কোনো প্রাণীর সাথে তার মিল হয় না, অথচ সব প্রাণী তার অনুগত্য। বিমা ইয়ানফাউ বিহান্নাস, তার অধীনস্থ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে। কিন্তু এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করে আশরাফুল মাখলুকাত করে দিলেন, অথচ তিনি হচ্ছেন সবচেয়ে দুর্বল প্রকৃতির। একটা সামান্য মশা তার মৃত্যুর কারণ হয়, একটা ভাইরাস যা সে কখনোই চোখে দেখে না, অথচ সেই করোনা ভাইরাস যা দেখতে মাইক্রোস্কোপ যন্ত্রের প্রয়োজন হয়, সেই করোনা ভাইরাসের কারণে কোটি কোটি মানুষ মৃত্যুবরণ করে। এত দুর্বল একটা ক্রাইটেরিয়া দিয়ে এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছে। কিন্তু মানুষ মানুষ হয়ে উঠতে পারে না। এই মানুষকে আবার তৈরি করার জন্য দুনিয়াতে স্কুল লাগে, কলেজ লাগে। এই মানুষটার হাঁটার জন্য 2.5 বছর সময় ব্যয় করতে হয় তার পরিবারের। একটা গরু ছাগলের জন্য এত সময় ব্যয় করতে হয় না। দেখেন একটা ছাগল তার মায়ের পেট থেকে বের হওয়ার পরে দুইটা লাফ দেবে, এরপরে সে হাঁটা শুরু করে দিবে। ও কারো প্রতি তোয়াক্কা করে না, কে তাকে শিখাবে বাবা একটু হাঁটো হাঁটো, এরকম বলে তাকে হাঁটাও শেখানোর দরকার হয় না। প্রাণীগুলো জন্মগ্রহণ করছে, তার কোনো হাইজিন মেনটেন করতে হচ্ছে না, কিছু নাই, এমনি চলছে পৃথিবীর সবকিছু। তার জন্য কোনো হসপিটাল নাই। আমাজন বনে কত প্রাণী আছে, সে জন্মগ্রহণ করে বংশ বিস্তার করছে, অথচ তার কোনো জন্য কোনো হসপিটালাইজ সিস্টেম করার কোনো প্রয়োজন হয় না। আর এই মানুষের জন্য সর্দি, জ্বর, কাশি সবকিছু লেগে থাকে, হসপিটালের পর হসপিটাল। তার পোশাক প্রয়োজন হয়, তার বেঁচে থাকার জন্য সুষম খাদ্যের প্রয়োজন হয়। একমুখী খাদ্য খেলে সে আবার অসুস্থ হয়ে পড়ে। এত দুর্বল করে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছে। এই মানুষকে মানুষ হয়ে উঠতে তার সঠিক শিক্ষার প্রয়োজন হয়, সঠিক একটা এনভায়রনমেন্টের প্রয়োজন হয়, তার ট্রেনিং এর প্রয়োজন হয়, তার গেস্টার, পোস্টার, কথা বলার সিস্টেম, তার সব বিষয়গুলো তাকে ট্রেন আপ দিয়ে শিখাতে হয়। এটা এমনি এমনি কেউ শিখতে পারে না। এজন্য ইসলামী ছাত্র শিবির বলছে এই শিক্ষাটা হতে হবে ঐশী শিক্ষা। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার ব্যাপারে সবচেয়ে ভালো জানেন। আচ্ছা দেখেন, আপনার বাবা মা আপনাকে কত বেশি পছন্দ করে, can you imagine? আপনার মা, আপনি যখন অসুস্থ হন, আমার মা, আমি যখন অসুস্থ হই, সামান্য জ্বর হইলো, রাত 2টা 3টার সময় ফোন দিয়ে বাবা খাইছো কিনা, ঘুমাইছো কিনা, তুমি কি করতেছো, মাথা ব্যথা করছে কিনা, ওষুধ খাইছো কিনা, ডাক্তারের কাছে গেছো কিনা, পাশে কে আছে তাকে একটু ফোন দাও। হায় রে আল্লাহ, পৃথিবীতে মনে হয় আর কেউ অসুস্থ হয় না, কিন্তু মায়ের ঘুম তো নাই, মাঝে মাঝে আমার ঘুমটাও নষ্ট করে দেয়। একটা দুইটাই ফোন দিলে ঘুম থাকে, কিন্তু দূরে থাকলে তার একটা অন্যরকম একটা বিষয়, হয়তো সারা রাত কাঁদছে, হয়তো যায় নামাজে বসে আছে, হয়তো চোখের পানি ফেলছে। যতই বলি আমাকে দেখার অনেক লোক আছে আশেপাশে, সমস্যা নাই, ডাক্তার আছে, কোনো সমস্যা নাই, কিন্তু মায়ের মন এটা মানে না।